স্বাগত Bivash Academy নতুন একটি ইউটিউব ভিডিওতে। হ্যাঁ, থাম্বনেইলে আপনারা ঠিকই দেখছেন যে গভর্নমেন্ট থেকে ফ্রিল্যান্সিং শেখাচ্ছে। তবে আপনি এই শিক্ষণের উপযুক্ত আছেন কিনা প্রথমে একটু দেখে নেন। আমি জাস্ট ডিসপ্লে শেয়ার করে দেখাচ্ছি এক এক করে। প্রথমত যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনস্থ এই প্রজেক্টটা বাস্তবায়ন হচ্ছে এবং টোটাল 48টা জেলা। সো আপনার জেলা এখানে আছে কিনা ফার্স্ট একটু দেখে নেন। যদি আপনার জেলায় থেকে থাকে তাহলে আপনি এই কোর্সটা করতে পারবেন। শুধুমাত্র আপনার জেলায় থাকলে হবে না, আরও বেশ কিছু যোগ্যতা আপনার থাকতে হবে। যেরকম প্রথমত আপনি এইচএসসি পাস থাকতে হবে এবং আপনার বয়স কমপক্ষে 18 থেকে 35 এর ভিতরে থাকতে হবে। আপনি একটা সুবিধা আছে এই প্রশিক্ষণে, থাম্বনেইলে আমি অলরেডি উল্লেখ করছি যে প্রশিক্ষণে 200 টাকা করে ভাতা দেওয়া হবে প্রতিদিনে বা সামথিং এরকম কিছু। এবং এটা সময়কাল 3 মাস ব্যাপী এবং 6 দিন ক্লাস হবে, প্রতিদিন মেবি 8 ঘন্টা করে ক্লাস হবে। সো আমি এই বিষয়টা এখনও ফুলফিল না যে প্রতিদিন কয়েক ঘন্টা ক্লাস হবে ইত্যাদি ইত্যাদি। সো আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন করবেন, পরবর্তীতে এটা জেনে নিতে পারবেন। এবং ট্রেনিংয়ের কী কী বিষয় শেখানো হয় এখানে বিস্তারিত বলা আছে। সো আমি এই ভিডিও ডেসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিব। সো আপনারা এক্ষুনি এটা দিয়ে অ্যাপ্লাই করে নেবেন, কারণ অলরেডি জানেন যে এখানে 24 ডিসেম্বর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। আজকে কিন্তু 23 ডিসেম্বর। 28 ডিসেম্বরে আবারও বলি, লিখিত পরীক্ষা হবে 28 ডিসেম্বর। সো ওরা বলছে সময় এবং স্থান মেসেজে জানানো হবে। সো আপনি যদি অ্যাপ্লিকেশন করেন আপনাকে এটাকে সম্পূর্ণ জানানো হবে কিভাবে অ্যাপ্লাই করবেন বা কী কী প্রয়োজন হবে। প্রথমত আপনার এনআইডি কার্ড অনুযায়ী ফুল নাম দিবেন, এরপর আপনার ইমেইল অ্যাড্রেস দিবেন। তবে ইমেইল অ্যাড্রেস এটা অপশনাল, নাও দিতে পারেন। তবে ফোন নাম্বারটা মাস্ট দিবেন এবং আবার ডিভিশনটা উল্লেখ করবেন। সাপোজ আপনি কোন ডিভিশনে আছেন, অর্থাৎ আপনার বিভাগ কোনটা। সাপোজ যদি খুলনা হয় খুলনা উল্লেখ করবেন। এরপরে আপনার সিলেক্ট এডুকেশন কোয়ালিফিকেশান, মানে আপনি কোনটা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান, মানে কোনটা সার্টিফিকেট অর্জন করছেন, আপনার ডিগ্রি কোনটা সেটা উল্লেখ করবেন। এরপর আপনার পাসিং ইয়ার উল্লেখ করবেন। আপনার কম্পিউটার লিটারেসি, এইটা আপনি কি বেসিক, মিডিয়াম না এক্সপার্ট, আপনি কম্পিউটার সম্পর্কে মোটামুটি জানেন কিনা। অবশ্যই আপনি মিডিয়াম উল্লেখ করবেন, কারণ অথবা বেসিক না দেওয়াই ভালো, মিডিয়াম উল্লেখ করা ভালো। তাহলে আপনি কিন্তু পরীক্ষা দিতে হবে দিন শেষে। সো এখানে কোনটা উল্লেখ করেন সেটা ম্যান্ডেটরি না। বাট এরপরে আছে যে 3 মাস ব্যাপী সপ্তাহে প্রতিদিন এবং 8 ঘন্টা ক্লাস করতে পারবেন কি না, ইয়েস করে দিবেন, কখনো নো দিবেন না। ওকে, সো এর পাশাপাশি ইমেল অ্যাড্রেস এখানে দিবেন, আপনার এনআইডি কার্ডে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা এখানে উল্লেখ করবেন এবং আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। যেহেতু এই সাইডে ডিভিশন সিলেক্ট করছিলেন তার মানে বিভাগ, এই সাইডে জেলা সিলেক্ট করবেন। এরপরে আপনার সিজিপিএ কত, মানে আপনার যে লাস্ট এডুকেশন পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ এইচএসসি এসএসসি যাই হোক না কেন, সো লাস্ট যেহেতু এইচএসসি, সো আপনার জিপিএ কত সেটা উল্লেখ করবেন, আপনার এজ কত সেটা উল্লেখ করবেন এখানে, এবং আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে এটা ইয়েস অথবা নো, আপনার যদি থেকে থাকে ইয়েস, না থাকলে নো। এবং লাস্টে আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ 300 গুণ 300 সাইজের একটা ছবি এখানে উল্লেখ করে মানে আপলোড করে দিবেন। এইটা যদি আপনার না থেকে থাকে তাহলে আপনার যে ছবিটা তুলবেন সেই ছবিটা কিভাবে ফোন দিয়ে 300 গুণ 300 করে নেবেন, যে কোনো একটা ব্রাউজারে যেয়ে এখানে সার্চ করবেন যে ইমেজ রিসাইজ লিখে সার্চ করবেন, সো ইনস্ট্যান্ট যদি আপনি না পারেন তাহলে ইমেজ রিসাইজার লিখে সার্চ করবেন, এখান থেকে আপনার ছবিটা আপলোড করে 300 × 300 ফরম্যাটে করে নেবেন। ওকে, সো এইটা আপনি পারবেন ইজিলিভাবে। এরপরে এখানে অ্যাপ্লাই করে দিবেন। এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। সো এক্ষুনি অ্যাপ্লাই করে নেন, কারণ আজকে অলরেডি 23 তারিখ, 24 তারিখে কিন্তু লাস্ট ডেট। ওকে, সো এখানে আপনারা কি কি শিখবেন সেটা একটু দেখানো হয়। সো ট্রেনিংয়ে এসে দেখেন রেগুলার কোর্স আছে। So regular course, IT course, regular course আমরা যাদের কম্পিউটার বেসিক জানা আছে তারা রেগুলার কোর্সে এখানে অনেক কিছু জানবো, ওয়ার্ডপ্রেস, PHP। So এখান থেকে নর্মালি এদের সিস্টেমটা আমার সব জানা নেই, তবে এরা হয়তোবা আপনার পরীক্ষার মাধ্যমে সিলেকশন করে নিবে যে আপনি কোনটাতে ক্রাইটেরিয়া মানে কোনটাতে উপযুক্ত হবেন। তবে এখানে দেখেন ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, ESIT ইত্যাদি ইত্যাদি আছে। এর পাশাপাশি অফিস অ্যাপ্লিকেশনের দেখলাম বেশ কয়েকটা কোর্স আছে, মাইক্রোসফট অফিস। সো এখানে এই কোর্সগুলো তো আপনারা করে নেবেন মাইক্রোসফট অফিস। আমি চাই এই কোর্সগুলো আপনারা করে নেবেন যারা অলরেডি কম্পিউটার সম্পর্কে বেসিক ধারণা আছে। এবং এটা গভর্নমেন্ট থেকে কিন্তু শেখাচ্ছে বিনামূল্যে। দেখেন উপরে লেখা আছে বিনামূল্যে ভর্তি চলছে, যুব উন্নয়ন অধিদপ্তর ও যুব ক্রীড়া মন্ত্রণালয় কর্তৃক বাস্তবায়িত শিক্ষিত প্রশিক্ষণ কোর্স আছে ইত্যাদি ইত্যাদি। সো মোটামুটি 64টা জেলার ভিতরে এখানে মেবি 48টা জেলা এখানে অন্তর্ভুক্ত হয়েছে অলরেডি। ইয়েস, এই লিঙ্কে এসে আমি যদি দেখি, ইয়েস, এখানে টোটাল 48টা জেলা এখন অন্তর্ভুক্ত হয়েছে। সব জেলাগুলো নেই, তবে সব বিভাগ আছে। আপনার জেলা এখানে আছে কিনা মাস্ট দেখে নেবেন, কারণ আপনার প্রশিক্ষণ কিন্তু অবশ্যই আপনার জেলায় হবে। আবারও বলি, এটা অফলাইন না অনলাইন, এটা কিন্তু অফলাইন কোর্স, সো অনলাইনের মাধ্যমে করার কোনো সুযোগ নেই। ওকে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে আপনার ফ্রেন্ডকে জানিয়ে দিন যে সেও যাতে ফ্রিল্যান্সিং শিখতে পারে।